মেরেই ফেলুন, তবু আজ আমি বৃষ্টিতে ভিজবো, নয়তো আজীবনের জন্য এই রুম ত্যাগ করব।
প্রমুখের রাগ দ্বিগুণ হলো। সে আরেক হাতে সিরাতের ঘাড় গলিয়ে চুলের কাছে নেয়, এরপর সব চুল মুঠোয় নিয়ে টান দিল। ব্যথায় বেচারি সিরাতের অবস্থা খারাপ, চোখ খিচে রাখলো সে। প্রমুখ সিরাতের বন্ধ চোখে চোখ রাখলো, তারপর গালে নাকে আস্তে আস্তে নজর আটকায়। ব্যথায় ঠোঁট কামড়ে রাখা লাল ওষ্ঠের দিকে। ব্যথায় কাঁপছে নরম অধৈর্যরা, মুহূর্তেই দুর্বল হয়ে যায় সে। হাতের মুঠো আগলা করলো অজান্তেই। সেদিকে বেহায়া নয়নে তাকে অস্পষ্ট স্বরে বলল,
তবে তাই হোক, শেষবারের মতো বৃষ্টিতে ভেজো। তোমার দেহ আজ বৃষ্টি ছুঁয়ে, কারণ এরপর থেকে প্রতিটি বৃষ্টির সময় বন্ধ রুমে আমার বৃষ্টিতে তোমায় ভিজতে হবে। আমার স্পর্শে কেঁপে উঠবে, লজ্জায় মিশে যাবে বুকের সাথে।
সিরাত তৎক্ষণাৎ অজানা অনুভূতিতে শিউরে উঠল, চোখ আর খুলতে পারল না। হাতের সব জিনিসপত্র ফট করে ফ্লোরে পড়ে যায়। সে বরফের মতো জমে প্রমুখের সাথে লেপ্টে রইল। লজ্জায় বল শক্তি ফুরিয়ে আসছে। প্রায় এক মিনিট পর অনুভব করলো সে শূন্যে ভাসছে। তৎক্ষণাৎ চোখ খুলে দেখল প্রমুখ তাকে কোলে নিয়ে লিফটের কাছে যাচ্ছে। ছেলেটার মুখে রহস্যময় হাসি, বুকটা ছ্যাদ করে উঠল। কি করবে ছেলেটা? প্রমুখ ওষ্ঠ বাঁকিয়ে হেসে আরো শক্ত করে ধরে রইল। নাকে নাক ঘষে নেশাক্ত কণ্ঠে বলল,
একসাথে বৃষ্টি স্নান করবো বেবে।
সিরাত হালকা ঢোক গিলল। লিফটের ভেতরেও তাকে নামালো না। আর না সিরাত টু শব্দ অথবা ছোটাছুটি করলো। সে শান্ত হয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। ছাদের কাছে গিয়ে দেখলো বৃষ্টির তাণ্ডব, পানি জমে গেছে। প্রমুখ সেই বৃষ্টির মধ্যে ছাদের মাঝ বরাবর এসে নামিয়ে দিল আস্তে করে। প্রচণ্ড দমকা হাওয়ায় ছাদের গাছপালা ভেঙে যাওয়ার উপক্রম হচ্ছে। বৃষ্টির বড় বড় ফোঁটা গায়ে পড়তে সিরাত শিরশির করে উঠে দু হাত বুকের মাঝে ভাঁজ করে রাখলো। শীতল লাগছে তার। তাছাড়া সামনে যে ভয়ঙ্কর পুরুষ দাঁড়িয়ে, চোখ খোলাও মুশকিল। সেকেন্ডের ভেতরেই দুজনা কাক ভেজা রূপ নিল। প্রমুখের গায়ে ট্রাউজার আর টি শার্ট ভিজে একাকার। সিরাতের পাতলা থ্রি পিসটাও বাকি নেই, যার ফলে গায়ের সাথে লেগে যাচ্ছে। ভেজা গায়ে সিরাতকে দেখতে লাগলো প্রমুখ। দেহের জামা লেপ্টে প্রতিটা ভাঁজ স্পষ্ট। কাঁধের চুলগুলো বাতাসে পেছনে চলে গেছে। অবাধ্য হাত ছুতে চাইল সিরাতকে। প্রমুখের নজর এখন মেয়েটার ঠোঁট, গলার বক্ষে। ওড়নাটা সরে গিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে। মুহূর্তে পুরুষ সত্তাটা তৎক্ষণাৎ তাজা হয়ে ওঠে। সে ঢোক গিলে চোখ বন্ধ করলো। ওদিকে ভেতরে ভেতরে ভীষণ অস্বস্তি হলো সিরাতের। সে চোরা চোখে প্রমুখকে এক নজর দেখল। গোলাপি ঠোঁট জোড়া দিয়ে প্রতিটা বৃষ্টির ফোঁটা পিষিয়ে দিচ্ছে ছেলেটি। গাঢ় চোখের পাতা কাঁপছে। এই মুহূর্তে ওই ঠোঁট জোড়া তাকে পাগল করে তুলল। সে নিজের অজান্তে আলুথালু পায়ে একদম নিকটে গেল। হঠাৎ হাত উঠিয়ে প্রমুখের গলায় রাখলো। তৎক্ষণাৎ চট করে চোখ খুলে প্রমুখ। সিরাতের চোখে আজ আকুলতা, অস্থিরতা, কিছু চাওয়ার তীব্র ইচ্ছা উপলব্ধি করতে পারল সে।
এবার প্রমুখ সহসায় বাম হাত কোমরে বাঁকা খাঁজে চেপে ধরে একদম নিজের কাছে আনে। বৃষ্টির পানি টপটপ করে দুজনার দেহে পড়ছে। সিরাতের যেন হুঁশ নেই। আস্তে আস্তে প্রমুখ তাকালো গভীর দৃষ্টিতে। মেয়েটির গোলাপি ঠোঁটে চোখ যায়। এলোমেলো হলো। সেই মুহূর্তেই মস্তিষ্ক গরম হয়ে যায়, বুকের ভেতরে অশান্ত ঢেউ গর্জে ওঠে। সে ডান হাত সিরাতের ভেজা পিঠে রাখলো, উত্তেজিত কণ্ঠে শুধু বলল,
Sorry but not sorry, just অনুভব করো সিরাত।
ক্ষণিকের মাঝে প্রমুখ ঝুঁকে তার গলায় মুখ ডুবায়, একের পর এক ছোট ছোট চুমু খেতে থাকে। এরপর জোরে কামড় দিয়ে থামল না। সিরাত না পেরে চোখ বন্ধ করলো। প্রমুখ গলা থেকে মুখ উঠিয়ে পরম অবশ্যই মেয়েটার ভেজা তৃষ্ণার্ত ওষ্ঠে তার খড়খড়ে ঠোঁট ডুবিয়ে দেয়। পাগলের মতো শক্ত করে জড়িয়ে ধরে চুম্বন করতে লাগলো। সিরাতের অস্থিরতা মনও সায় দেয়, সেও পাল্লা দেয় তার সাথে। তার দুই হাত অজান্তে প্রমুখের ঘাড়ে চলে যায়। এই বৃষ্টির মধুর সময় তারা দুজনেই মধুসুধা পান করতে ব্যস্ত, যেন দীর্ঘকাল তারা অনাহারের পর একটু পানির দেখা পেয়েছে। কেউ কারো থেকে আজ কম নয়। অস্থিরতায় ছোট ছোট কামড়ও দিচ্ছে দুজন। সেকেন্ড যায়, মিনিটও যায়। দীর্ঘক্ষণ পর সিরাত পাগলাটে ছেলেটির সাথে আর না পেরে হাঁপিয়ে ওঠে। তৎক্ষণাৎ দাঁত দ্বারা জোরে কামড় বসিয়ে দিল। মুহূর্তে ছেলেটি ছেড়ে দেয়। সিরাত একটু দূরে গিয়ে অনবরত হাঁপাতে থাকে। প্রমুখ হাঁপাচ্ছে। বৃষ্টির বেগ ধীরে ধীরে আরো যেন বাড়ছে। প্রমুখের কেটে যাওয়া ঠোঁট থেকে হালকা রক্ত ঝরছে। সে বৃদ্ধাঙ্গুলি দিয়ে মুছে সিরাতের ঠোঁটের দিকে তাকায়। ওর ওষ্ঠেরও বাজে অবস্থা, মুহূর্তে জখম হয়ে গেছে। সে দ্রুত এগিয়ে আবারও সিরাতকে জড়িয়ে ধরল। ঈষৎ কেঁপে উঠে সে। প্রমুখ পরপর সেই জখম হয়ে যাওয়া ঠোঁটে পরম যত্নে এবার সফটলি চুমু দেয়। সিরাত ভেবেছিল আবারও ব্যথা দিবে, কিন্তু কোনো ব্যথাই অনুভব হলো না, বরং ভালো লাগলো। প্রমোদ তাকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে। ছেলেটির হাতের স্পর্শ সিরাতের ভেজা দেহের প্রতিটা জায়গায় কাঁপন ধরিয়ে দিচ্ছে। এতক্ষণে সেও কি কি করেছে ভেবে লজ্জায় মাথা নুইয়ে রাখলো। চারিপাশে ততক্ষণে আধার নেমে গেছে। প্রমুখ আস্তে আস্তে ছেড়ে দিয়ে গাল চেপে চুমু খেয়ে বলল,
নারীর এমন রূপ চোখের সামনে দেখলে কেউ সামলাতে পারবে? আমার তো ইচ্ছা করছে রুমে গিয়ে আরো গভীর কিছু করতে। ইউনো আমি কি বলছি?
সে একটু থেমে সিরাতের জখম হওয়া ঠোঁটে আঙ্গুল রেখে আবারও বলল,
ভেবেছিলাম আমি একা চুমু খাবো, কিন্তু এখন দেখছি তুমিও নিজেকে পারফেক্টলি চুমু খেতে পারো। I am promise baby. আসো আবার শুরু করি।
লজ্জায় সিরাত থরথর করে কেঁপে ওঠে। এই মুহূর্তে এখান থেকে না গেলে আরো বড় কিছু সর্বনাশ হবে, কারণ সেই তো উতলা হয়ে লোকটার কাছে গিয়েছিল। তারপর লোকটা নিজেই প্রথমে শুরু করলো। উত্তেজনায় সেও চুপচাপ থাকতে পারেনি, না চাইতেও সায় জানিয়েছে। তাই কি এমন হয়েছে?
স্বামীকেই তো চুম্বন করছে, এখন কিনা অসহ্য লোক তাকে লজ্জা দিচ্ছে, টিপ্পনি কাটছে। দরকার পড়লে নেক্সট টাইম কামড়ে ওই লোকের ঠোঁট ছিঁড়ে ফেলবে, তখন উচিত শিক্ষা হবে। ছেলেরা চুমু খেতে পারলে মেয়েরা কেন পারবে না? তাছাড়া উনি কি পরপুরুষ, স্বয়ং বিয়ে করা স্বামী। প্রমুখ শয়তানি হেসে মুখ এগিয়ে আসতেই সে লজ্জায় দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে চলে যায়। তার অন্যরকম অনুভূতি হলেও এই মুহূর্তে চাপা দিয়ে রাখলো। প্রমুখ থতমত খায়, চোয়াল ঝুলে গেল। এত লজ্জা কেন পায়? এরকম হলে তো সর্বনাশ, বাচ্চার মুখও দেখতে পারবে না বেচারা প্রমুখ। সে ছাদের দোলনায় ধপ করে বসে বৃদ্ধাঙ্গুলটা ঠোঁটে রেখে বলল,
বউয়ের কামড়ে এতটা প্রশান্তি লাগে, এখন থেকে রোজ কামড় খাবো, আদরের কামড়।
বাসায় এসে সিরাত ফ্রেশ হলো। আয়নায় নিজেকে দেখে অদ্ভুত শিহরণে কেঁপে ওঠে। চোখ বন্ধ করে ভাবলো একটু আগে সেই সুখের মুহূর্তের কথা। বাথরুম থেকে বের হলো দীর্ঘ সময় পর। এরপর সাথে সাথে বিছানায় গিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুম দিল। আসলে তার মনে এখন ঝড় উঠেছে, প্রমুখের কাছ থেকে পালাতে এই ঘুমের আয়োজন। কিন্তু বাইরের উষ্ণ আবহাওয়ায় সত্যি সত্যি মিনিট দশেকের মাঝে ঘুমিয়ে গেল। কিছুক্ষণ পর প্রমুখ রুমে এসে দেখল বউটি ঘুমে কাদা। তার ইচ্ছে করলো ঠান্ডা পরিবেশে বউকে জড়িয়ে ধরে ঘুমাতে। দ্রুত শাওয়ার নিয়ে সিরাতের গায়ের উপর ভর দিয়ে শুয়ে পড়ল। কাঁথার ভেতরে বরফের ন্যায় ঠান্ডা শরীরে প্রবেশ করে সিরাতের ঘুম হালকা হয়। বুঝলো প্রমুখ চলে এসেছে, তবুও চোখ খুলল না। মনে হলো এই বুঝি ধরা খেলো। প্রমুখ তাকে জড়িয়ে ধরে বুকে নিল। এরপর ভেজা চুলের ভাঁজে মুখ ডুবিয়ে ঘুমিয়ে যায়। সিরাত কাচুমাচু হয়ে শক্ত করে তার বুকের সাথে লেপ্টে রইল। সেই বর্ষার রাতে আর ডিনার করা হলো না কারো। মধ্যরাতে হঠাৎ ঠকঠক করে কাঁপুনি উঠল সিরাতে। ভেজা চুল থেকে পানি ডেবে জ্বর হয়েছে। সে শক্ত করে প্রমুখকে ধরে মুখ দিয়ে অস্পষ্ট শব্দ করলো। প্রমুখের ঘুম ভেঙে যায়। মেয়েটার জ্বরে গা পুড়ে যাচ্ছে। এবার সেই গরমের তীব্রতা তার শরীরে অনুভব করলো। চোখ খুলে মেয়েটিকে কাঁপতে দেখে আতকে উঠল। চটপট হাত দিয়ে তার পিঠ ঘষে বলল,
কি হয়েছে, এমন করছো কেন?
সিরাত ঠান্ডায় উষ্ণতা পাওয়ার লোভে প্রমুখের গায়ে পা তুলে কোলবালিশের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। মনে হলো সে পারে না ছেলেটির বুকের ভেতর ঢুকে যেতে। প্রমুখ ভয়ে তৎক্ষণাৎ উঠে পড়ল। পাশের টেবিল থেকে প্যারাসিটামল বের করে বিছানায় গেল। হাতে পানির গ্লাস। সিরাত জ্বরে আবল তাবল বকছে। লাল হয়ে যাওয়া ঠোঁটজোড়া ফাঁকা করে ছেলেটার ওষুধ ঢুকিয়ে দিল। পানি এগিয়ে দেয়। এরপর বলল,
এটা খেয়ে নাও, জ্বর নেমে যাবে।
জ্বরের ঘোরে অল্প পানি খেয়ে হঠাৎই প্রমুখের টি শার্ট শক্ত করে চেপে ধরল। অস্পষ্ট স্বরে বলল,
দূরে যাবেন না, আমাকে জড়িয়ে ধরুন, শীতে মরে গেলাম।
প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে হাত ছাড়িয়ে নিল। এরপর কাভার থেকে একটা সিঙ্গেল কম্বল বের করে সিরাতের উপর দেয়। ড্রিম লাইট অফ করে বিছানায় যায়। সিরাত অস্বস্তিতে প্রতিদিন ঘুমানোর সময় ওড়না জড়িয়ে ঘুমায়, আজও ব্যতিক্রম নয়। প্রমুখ তার গায়ে হাত দিয়ে একটানে ওড়না বের করলো, ছুঁড়ে ফ্লোরে ফেলে জড়িয়ে ধরল শক্ত করে। হাত মালিশ করে দিয়ে বলল, সিরাত জ্বরের ঘোরে অজান্তেই প্রমুখের বুকে চুমু খায়।
আরো বৃষ্টিতে ভেজো।
বউয়ের এরকম টর্চার প্রমুখ দাঁতে দাঁত চেপে সহ্য করলো। চুলের ভাঁজে ঠোঁট ছুঁইয়ে চোখ বন্ধ করে বলল,
এবার চুপচাপ ঘুমাও, আর একবার ওখানে উল্টোপাল্টা কিছু করলে আমি কিন্তু জ্ঞানে বড় সড়ো কাণ্ড ঘটাবো।
সিরাতের ওসবে ধ্যান নেই। জ্বরের প্রকোপে ঘন ঘন শ্বাস ফেলছে। সেই তীব্র গরম শ্বাস পরপর বুকে গিয়ে লাগছে ছেলেটার। ভেতরের সত্তা নড়ে চড়ে উঠছে। প্রমুখ সিরাতের কোমর জড়িয়ে দাঁতে দাঁত চাপলো, চোখ বন্ধ করে বলল,
দেখি জ্বর কমছে কিনা।
ঘুম ঘুম কণ্ঠে প্রমুখ মেয়েটার কপালে গলায় আলতো করে স্পর্শ করলো। গায়ের তাপমাত্রা স্বাভাবিক থাকা স্বস্তি পেল। সিরাত তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। প্রমুখ এবার সম্পূর্ণ চোখ মেলে তাকালো মেয়েটার মলিন চেহারায়। মনোযোগ দৃষ্টিতে মেয়েটার মুখাবয়ব গভীর নয়নে দেখল। হঠাৎই তার রক্তবর্ণ ওষ্ঠে ডান হাত বাড়িয়ে হালকা স্লাইড করলো। মনে পড়ল কালকের মাঝরাতের ঘটনা। মেয়েটির টর্চারে কি কষ্টেই না বেচারা ঘুমিয়েছিল। প্রমুখ আনমনে হেসে সিরাতের মুখের উপর পড়ে থাকা এলোমেলো চুলগুলো দুহাতে ঠিকঠাক করে দিল। ঝুঁকে আবেশে চুমু খেলো গালে। এরপর তৈলাক্ত নাকটা হালকা টিপে দিয়ে বলল,
এত জ্বালাচ্ছ কেন আমায়?
সিরাত নড়ে চড়ে ঘুমালো। প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল,
মাঝরাতে নিজের অজান্তে কি কি করেছো তার কোনো ধারণা আছে? সব কিছু হিসেব করে রেখেছি, সময় আসুক, শোধে আসলে ফিরে নেব।
কানের কাছে আওয়াজ হওয়ায় সিরাত এবার জেগে ওঠে। কপালে ভাঁজ ফেলে চোখ খুলল। মুখের সামনে প্রমুখকে ঝুঁকে থাকতে দেখে আত্মা ধক করে উঠল। চোখে তৎক্ষণাৎ ভাসল বৃষ্টির মুহূর্ত। অমনি লজ্জায় এই মুহূর্তে চিৎকার দেওয়াও সে ভুলে যায়। ভয়ার্ত কণ্ঠে শুধু বলল,
আপনি আপনি এখানে কেন?
প্রমুখ তাকিয়েছিল এক দৃষ্টিতে। সে চট করে বালিশে মাথা রেখে বলল,
দেখলাম নরম ঠোঁট জ্বরে কি হাল হয়েছে।
কি কি হয়েছে?
সিরাতের গলা কাঁপছে। প্রমুখ ঘুমানোর জন্য অন্য পাশে ফিরল। হাত পা ছড়িয়ে ছিটিয়ে নরম স্বরে বলল,
যা হবার কথা তাই হয়েছে।
প্রমুখের বেখেয়ালি কথায় আতকে উঠল সিরাত। বিছানা থেকে নামার জন্য ধরফর করে গা থেকে কাঁথা সরালো। মুহূর্তে খেয়াল করলো তার গায়ে ওড়না নেই। সিরাতের এবার অজানা ভয়ে গলা শুকিয়ে কাঠ। সে আশেপাশ খুঁজেও যখন পেল না এক প্রকার চেঁচিয়ে উঠে বলল,
ওড়না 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 কোথায়? আপনি আমার সাথে কি করেছেন? রাতে কিছু হয়েছে?
প্রমুখ বাঁকা হাসল, কাঁথা মুড়ি দিয়ে লাজুক ভঙ্গিতে বলল,
হুম, অনেক কিছু হয়েছে। তুমি যেভাবে চুমু দেওয়া শুরু করেছিলে তাতে কোনো শুদ্ধ পুরুষ চুপচাপ বসে থাকতে পারে না। সেখানে আমি তো নিয়ন্ত্রণহীন না, অসদ্য পুরুষ। তারপর যদি পাশে একটা হট অ্যান্ড স্পাইসি বউ থাকে তাহলে তো কথাই নেই, না চাইতে অনেক কিছু হয়ে যাবে।
সিরাত এবার চোখ বড় বড় করে অবিশ্বাস্য দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। এ কি বলছে লোকটা? মজা করছে না তো, নাকি সত্যি কিছু হয়েছে? যদি কিছুই না হয় তাহলে এতদিন ওড়না ঠিকঠাক থাকলো, কিন্তু আজ কেন ওড়না উধাও হলো? দুরু দুরু বুক নিয়ে সিরাত বিছানা থেকে নামলো। সেই মুহূর্তে প্রমুখ চোখ বন্ধ রেখেই বলল,
খুঁজে দেখো, হয়তো রুমের কোনো এক কোনায় অবহেলিত হয়ে পড়ে আছে। তাছাড়া আজ থেকে ঘুমানোর সময় ওড়না পরা যাবে না। এমনিতে তোমাকে নোরা ফাতেহির মতো লাগে।
প্রমুখ থামল, কোলবালিশ জড়িয়ে আবারও ঘুমন্ত সুরে বলল,
আর হ্যাঁ, thank you কালকের মিষ্টি মোমেন্টের জন্য। কিন্তু সিরাত বেবি, এটা কিন্তু সত্যি, তুমি আমাকে চুমু খেয়েছো, জড়িয়ে ধরতে বলেছো।
সিরাত ফ্লোরে বসে হালকা ঢোক গিলল, অবিশ্বাস্য কণ্ঠে বলল,
কি? কখন? একদম বাজে কথা বলবেন না, শুধু শুধু মিথ্যা অপবাদ দিচ্ছেন। কালকে নিজেই প্রথমে চুমু খেলো, এখন দোষ দিচ্ছে আমার। অবশ্য এটা সত্যি, আমি আগে কাছে গিয়েছিলাম, কিন্তু কস্মিন কালেও চুমু খেতে যাইনি।
সিরাত কথা শেষ করে কাবার্ড খুলল। এখানে এক মিনিট থাকলেই প্রমুখ খেপানো জ্বালানো শুরু করবে, তাই মুখ লুকানোর জন্য থ্রি পিস হাতে নিয়ে বাথরুমে চলে যায়। কেন জানি ভীষণ লজ্জা করছে। তাছাড়া সত্যি কি রাতে কিছু করেছে? হয়তো হয়েছে। লোকটা ওইসব বলবে কেন? উহুম, লোকটার মুখে সারাক্ষণ মিথ্যে কথাও রেডি থাকে। সে মাথা থেকে এসব ভাবনা ঝেড়ে গোসল করে বেরিয়ে আসলো। তৎক্ষণাৎ তার কানে নেশাময় কিছু বাক্য এলো।
ট্রাস্ট মি সিরাত, তুমি সত্যি চুমু খেয়েছো, তাও আবার আমার বুকে। এখন শোধবোধ হিসেবে আমিও তোমার সেম জায়গায় চুমু খাবো। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি? কাম অন বেবি, জলদি আসো, না তো ঘুম হবে না আমার।
কথাগুলো শুনে সিরাতের কান ঝাঝা করে ওঠে। সে হাতের মুঠো শক্ত করে ধরল। কান গরম হয়ে যাচ্ছে। লোকটা কি বলছে এসব কি জানে? তার জ্ঞান বুদ্ধি লজ্জা সরম সবই কি লোপ পেয়েছে? লজ্জায় সে আর সময় নষ্ট করলো না। এক দৌড়ে জুলেখার রুমের দিকে যেতে যেতে বলল,
অযথা মিথ্যা অপবাদ দেবেন না। আর কিছু হয়ে থাকলে সমস্যা কি? ওসব স্বপ্নের মতোই ভুলে যান।
উফ, বুকে আসো বেবি, একটু আদর করি।
সিরাত জুলেখার রুমে এসে বসলো সোফায়। তার হাত পা কাঁপছে। কাল সন্ধ্যায় বৃষ্টিতে চুমুখে যতটা লজ্জা করেনি তার থেকে বেশি লজ্জা করছে আজ। লোকটার সামনে যেতে অস্বস্তি হচ্ছে। তার প্রতিটা বাক্যে সারা দেহ কাঁপছে। ইস, কি মারাত্মক কথাবার্তা! কিভাবে নিঃশব্দে বলল চুমু খাবে। ছি, ঘুমের ঘরে সে যদি খেয়েও থাকে তাহলে কি এমন হয়েছে? জ্ঞানে তো ওই বদলোক খায়নি। তাছাড়া লোকটা ওড়না ফেলে কি করেছে কে জানে। লজ্জায় গাল দুটো লাল হলো। জুলেখা কোচিংয়ে হয়তো, তাই সিরাত খালি বিছানায় শুয়ে ভাবলো আজ প্রমুখের সামনে যাবে না। সে আয়নার দিকে তাকিয়ে আনমনে তর্জনী আঙ্গুল দিয়ে ঠোঁট স্পর্শ করলো। মুহূর্তে ফট করে চোখ নামিয়ে ফেললো। দু হাত দিয়ে মুখ ঢেকে অজান্তেই ফিক করে হেসে ওঠে। সিরাতের কথা অনুযায়ী সত্যি সত্যি জুলেখা রুম থেকে বের হয়নি। প্রমুখ ঠিক দুপুরে ফ্রেশ ঘুম দিয়ে উঠল, শাওয়ার সেরে নাস্তা করতে যায়। সেখানে সিরাতকে না দেখে কপাল কুঁচকে ভাবলো কোথায় গেল এ সময়। খাওয়া শেষে নিজেই বাসার আশেপাশে খোঁজাখুঁজি করলো। শেষে জুলেখার রুমে উকি দিতে পেয়ে যায়। সেখানে সিরাত গুটি সুটি হয়ে ঘুমিয়ে আছে। প্রমুখ ওষ্ঠ প্রসারিত করে হেসে দরজা চাপিয়ে দিল। মেয়েটির ভেতর লজ্জা জড়তা কাজ করছে তা বেশ বুঝতে পারল সে, তাই আর ডিস্টার্ব করলো না, নিজের মতো থাকতে দিল। আস্তে আস্তে একদিন সব লজ্জা কেটে যাবে। তাই রুমে এসে অফিসে কল করে বলল,
রায়হান, আমি দু তিন দিন জরুরি কাজে অফিসে আসবো না, একটু বাসায় রেস্ট নেব।
সময়টা সকাল দশটা। চারিদিকে সূর্যের আলোয় ঝকঝক করছে, পাখির কিছু শব্দ ভেসে আসছে পাশের ছাদ থেকে। আজ প্রমুখ অফিসের জানালার নিকট বসে আছে। তিন দিন জখম ঠোঁট নিয়ে অফিসে আসতে পারেনি বেচারা। এই মুখে কি অফিসে আসা যায়? তার দলের ছেলেপুলেরাই বা কি বলবে? তার ঠোঁট দেখা মাত্রই হেসে উঠবে। তাই প্রমুখ চায়নি কারোর কাছে সে হাসির পাত্র হোক, সেজন্যই তিন দিন বসেছিল বাসায়। কিন্তু অফিসের কাজ ঠিকঠাক না হয় আজ বাধ্য হয়ে আসতে হলো। যদি বস অনুপস্থিত থাকে তাহলে তো সকলেই সুযোগ পাবে। সবকিছু চিন্তা করে অফিসে আসলো সকাল সকাল। আর ওদিকে সিরাতও লজ্জায় ভার্সিটি যাওয়া বন্ধ করে দিয়েছে। এই কয়েকদিন বাসায় সারাটা সময় প্রমুখ খেপিয়েছে সিরাতকে। বেচারির ঠোঁটের দিকে তাকিয়ে হাসলেই তেতে ওঠে সিরাত। দাঁতে দাঁত শক্ত করে বকুনি দেয়। আয়নার সামনে যখনই নিজেকে দেখে মেয়েটি লজ্জায় গাল দুটি লাল রঙের রঙিন হয়। গলার কথা তো বাদই, আদরের চিহ্ন দেখে এতটাই লজ্জা লাগে বুঝি। কাল রাতে প্রমুখ জোর করে কাপল ছবি তুলে রাখলো। তাদের প্রথম চুম্বনের চিহ্নটা স্মৃতি হিসাবে রেখে দিতে চায়। সিরাতে চোখ রাঙানি দিলেও শেষে মুখ ফুলিয়ে নিজেও কয়েকটা ছবি তুলে। আজ সিরাতের এক্সাম বিধায় বাসায় আর থাকতে পারেনি। একটানা ভোর থেকে পড়ে সে সকাল সকালই চলে গেছে ভার্সিটিতে। আজ থেকে পড়ার চাপ থাকে তেমন কথা হবে না দুজনার। প্রমুখেরও অনেক কাজ জমে গেছে, তিন দিনের কাজ। কবির কাজ নিজেই করছে। প্রমুখ চেয়ার থেকে উঠে দাঁড়ায়, এগিয়ে অফিসের আয়নায় উকিঝুঁকি দিয়ে ঠোঁট উল্টে পাল্টে দেখছিল। তৎক্ষণাৎ রায়হান দরজায় আসলো। স্যারের এরকম আচরণ ধরতে পেরেই মুচকি মুচকি হাসলো। তারপর গলা খাকারি দিয়ে বলল,
আসবো স্যার?
আতকে উঠল প্রমুখ। চট করে পেছনে ঘুরে নিজেকে স্বাভাবিক করলো। গলাটাই ঠিকঠাক করে বলল।
আয়, কি সমস্যা?
কবির ভাই কল করে, আপনাকে নাকি পাচ্ছে না, জরুরি তলবে কল ব্যাক করতে বলল আপনাকে।
প্রমুখ কপাল কুঁচকালো। আহম্মক আবার কি বলবে? সে ফোন হাতে তুলে বলল,
ওকে, কাজ কত দূর? পাশের বস্তি খালি হয়েছে? সবাইকে টাকা বুঝিয়ে দিয়েছিস?
হ্যাঁ, সব ব্যবস্থা হয়েছে। আপনার সাথে পাপন ডালি মিটিং করতে চায়, আমি এখনও তাকে কিছু জানাইনি।
পাপন ঢালিও তাদের মতোই মাফিয়া। বিদেশে সে কিলার হিসেবে খুব পরিচিত। দুই বছর আগে জাপানে একটা কাজে তার সাথে প্রমুখের পরিচয়। এখন নাকি সে দেশে এসেছে। প্রমুখ মাথা ঝাঁকিয়ে বলল,
হয়ে যাবে। সে কি আসবে নাকি আমি যাব? তাকে বলে দাও সন্ধ্যায় আসতে।
জি স্যার।
রায়হান চুপচাপ চলে এলো। প্রমুখ কল লাগালো কবিরকে। কিছুক্ষণ রিং হওয়ার পর ফোন ধরে ওপাশ থেকে বলল,
Thank you sir. Maria আপনাকে অনেক ধন্যবাদ জানিয়েছে। আমরা এখন পাহাড়ে ঘুরে ঘুরে দেখছি স্যার। এখানে খাবারের কথা কি বলবো, দারুণ স্যার। সকালে ঘুম থেকে উঠেই মনে হয় মেঘের দেশে আছি। বউয়ের কোলে শুয়ে সূর্যোদয় দেখার অনুভূতি কি বলবো স্যার, অসাধারণ। আপনি শিগগির চলে আসুন ভাবিকে নিয়ে, দেখবেন ভাবি স্বামী বলতে পাগল হয়ে যাবে।
সারাক্ষণ ওগো হ্যাগো বলে বলে অস্থির করে তুলবে। সরি স্যার, একটু বেশিই বলে ফেললাম। রাখছি, ভালো থাকবেন।
কবির একদমে কথা বলে চুপ রইল। প্রমুখ ভেবেছিল কাজের কথা হবে, কিন্তু উস্কানিমূলক কথা শুনে তার ক্রোধ আরো বাড়ল। সে হুঙ্কার ছেড়ে বলল,
চুপচাপ হানিমুন এনজয় কর কবির, নয়তো এই পাহাড় থেকেই আমি ফেলে দেব।
কবির ওপাশ থেকে অট্টহাসি দিয়ে ফট করেই ফোন কেটে দিল। সে পেরেছে উচিত শিক্ষা দিতে, যদিও সময় নেই বেশি, আর মাত্র একদিন পরে ফিরতে হবে। অফিসে গেলেই তো প্রমুখ তাকে ধরবে। তবু এবার যা শাস্তি দেওয়ার দিক, যদি সে দাঁড়িয়েও কেটে নেয় কোনো আফসোস করবে না কবির। বড় কথা, কিছু উচিত কথা তো শোনাতে পারল, খেপিয়ে দিতে পারল, এতেই শান্তি। তাকে তো কম নাকানি চুবানি খাওয়াই যায় না। এবার কেমন লাগে? মনে প্রশান্তি অনুভব করে কবির মারিয়াকে জড়িয়ে ধরল, ফিসফিস করে বলল,
সাজেকের প্রতিটি রাত স্পেশাল হবে, তাই ভাবছি আজ রাতও মধু চন্দ্রিমায় কাটাবো আমরা। তোমার মাঝে আমি অজস্রবার হারিয়ে যেতেও রাজি।
মারিয়া লাজুক হাসি দিয়ে কবিরের বুকে মৃদু থাপ্পড় মারল। ফোনের দিকে রক্তচক্ষু নিয়ে প্রমুখ তাকিয়ে আছে। রাগে তার দেহ জ্বলে যাচ্ছে। আহম্মকের এত সাহস বেড়েছে। সে তৎক্ষণাৎ ফোন জোরে শব্দ করে টেবিলে রাখলো। চোখ বন্ধ রেখে চোয়াল শক্ত করে ভাবল কিছু। সিরাত এক্সাম শেষে বেরিয়ে এলো। সায়রা কোনা চোখে তাকিয়ে ঠোঁট টিপে বলে,
কিছু হয়েছে? তিন দিন আসলে না কেন?
সিরাত হালকা ঢোক গিলল। চোখে এখনো ভাসে সেই মুহূর্তের কথা। সে জোরপূর্বক হেসে উত্তর দিল।
একটু জ্বর ছিল তাই, তেমন কোনো ব্যাপার না। তুই যা ভাবছিস ওরকম কিছু নয়।
সায়রা সুর করে টেনে টেনে বলল।